আমাকে ফেস নিবা? না না, ফেস নেওয়ার দরকার নাই, এমনি এমনি।
ওয়ালটা পড়ে যায়, পরে এটা তিনজন ওয়ালের তলে আসিল, পরে আমি উদ্ধার করছি। আইসা দেখছি এরা তিনজন ওয়ালের তলে।
বাচ্চারা কি এখানে?
হ্যাঁ, বাচ্চা এই যে একজন এই জায়গায় শেষ হয়ে গেছে।
কয়জন ছিল?
তিনজন, দুইজন মহিলা আর একটা বাচ্চা।
দুইজন কই?
মহিলা।
ভাবি আমার ডাক দিছে, দিন শেষ হয়ে গেছে, এলাকার লোক মারা গেছে, তাড়াতাড়ি তুমি কই দেউ দাও আমার পাশে আইও। পরে দেউরে আমরা দুজনে আসছি। আসার পরে আমরা ইট সমস্ত ইট দেখা মানুষ মারা দেখা আমরা দুজনে অজ্ঞানের মতো অবস্থান চিক্কুর বাক্কুর করতেছি। এলাকার লোক সমস্ত লোক আসছে এবং আমরা দুইজন নিহত, একজন মারা গেছে, দুইজন আহত। এখন আমরা দোনো ভাইয়ে এই ইট সমস্ত ইটটি আমরা ওদিকে দিকে সরাইয়া লাশ বার করছি। ছোট বাচ্চা মারা গেছে এরে বার করছি, আর দোনোজনের ধরাধরি করে মেডিকেলে পাঠানোর ব্যবস্থা করাইছি।
আজকে আমাদের এই গোলাকান্দাইল ইউনিয়ন ৬ নং ওয়ার্ডের ৫ নং ক্যানেলে এক মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল। আজকে আপনারা সকলে অবগত আছেন যে ভূমিকম্প হয়েছে। ভূমিকম্পের মাত্রাটা এতটাই ছিল যে হয়তোবা আমাদের বয়সে আমরা এরকম ভূমিকম্প দেখিনি। তো আজকে এই একটি নিষ্পাপ মাসুম বাচ্চা প্রাণ দিল, ওই আব্দুল হক ভাইয়ের কন্যা, যার বয়স আনুমানিক ১ বছর থেকে ১.৫ বছরের মধ্যে। তো আসলে আমরা মর্মহত। আমাদের আজ বরাকান্ত মন নিয়ে আমি কথা বলতেছি। বাচ্চাটাকে দেখে আসলে আমার গা শিউরে উঠেছে যে মা বাবা কীভাবে সহ্য করবে। তো আমাদের উপজেলা পরিষদ থেকে আমাকে নির্দেশনা দিয়েছেন যে এখানে আসার জন্য, এখানে কি খোঁজখবর আছে তাদেরকে দেখভাল করার জন্য। বাচ্চাটার মাও অসুস্থ। আমি আমার উপজেলা প্রশাসনের কাছে আমি দাবি জানাবো যেন বাচ্চাটা তো মারা গেছে, যে বাচ্চার মা আহত অবস্থায় হসপিটালে আছে এবং আরও একজন জেসমিন নামে মহিলা হসপিটাল আছে, তারা যেন সুচিকিৎসা পায় সেই ব্যবস্থাটুকু যেন উপজেলা প্রশাসন আমরা সকলে মিলে যেন এইটুকু ব্যবস্থা করতে পারি।